মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেশে। মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেশে। মনে পড়ে যায় কত স্মৃতি, কত ছবি ভালোবাসা, ভরে যায় খুশিতে তখন হৃদয়, ভরে যায় খুশিতে তখন হৃদয়। কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়। কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়। এইভাবে যদি কেটে যায় চিরদিন, রঙে রঙে যদি হয় মনটা রঙিন। এইভাবে যদি কেটে যায় চিরদিন, রঙে রঙে যদি হয় মনটা রঙিন, স্বপ্নের দিন যখন আসে আপনজনের ছোঁয়ায়, ভরে যায় খুশিতে তখন হৃদয়, ভরে যায় খুশিতে তখন হৃদয়। মনে চুপি
ওই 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 পেনটা ভালো হচ্ছিল বিশ্বজিৎ, এই পেনটা ভালো লেগে আছে।
স্যার।
ভিডিও ঠিক আছে।
বাহ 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 ভাই বাহ। বিলি সাজলে ঝুলা ঝুলু বাদা কেসে ভুল। ওরে পাপা ছিড়িয়া মেরে ছাড়লে ছাড়া লাগে।
ওই মালটার পেছনটা তুল না। ঠিক আছে, এবারে।